আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো এঁচোড়ের কোপ্তা কারি। আমি প্রথমবার বানিয়েছি। আমি ভেবেছিলাম যে যদি ভালো হয় তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব রেসিপিটা, আর যদি খারাপ হয় তাহলে আর করব না। এরকম বহুবার হয়েছে যে কোনো নতুন রেসিপি আমি ট্রাই করেছি, শ্যুটও করেছি, খুব ভালো করে বানিয়েওছি, তারপরে যখন টেস্ট করে দেখলাম একদম খেতে বাজে হয়েছে, তো সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করি না। আর এই এঁচোড়ের কোপ্তা কারি বিলিভ মি অসাধারণ হয়েছিল খেতে। মানে আমি নিজেও বিশ্বাস করতে পারছিলাম যে এঁচোড়ের কোপ্তা কারি এত সুন্দর লাগে খেতে। তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো এই রেসিপিটা। আমি যেমনভাবে বানাচ্ছি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই একটা ডেকচিতে জল চাপিয়ে দিয়েছি এঁচোড়গুলো সেদ্ধ করার জন্য। তাতে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, সামান্য অল্প একটু তেল, সর্ষের তেল, আর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, একটা তেজপাতা আর প্রয়োজন মতো লবণ। জলটাকে খুব ভালো করে ফুটতে দেবো। জলটা ফুটে উঠলে দিয়ে দেবো এতে কেটে ধুয়ে রাখা এঁচোড়। দিয়ে ঢাকনা দিয়ে দেবো যাতে সেদ্ধ হয় এঁচোড়গুলো খুব ভালো করে। এই মিনিট 10 রাখলে এঁচোড়গুলো প্রায় সেদ্ধ হয়ে যাবে। দিয়ে এবারে গ্যাসটাকে বন্ধ করে দেবো। এবারে অন্য একটা কড়াই নিয়ে নিচ্ছি এখানে সাদা তেল। দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়ে জল ঝরানোর পরে এঁচোড়ের টুকরোগুলো এই তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভেজে নেব এঁচোড়গুলোকে খুব ভালো করে। এই 10 থেকে 15 মিনিট এরকমভাবে হালকা আঁচে নাড়িয়ে নাড়িয়ে এঁচোড়গুলোকে খুব ভালো করে ভেজে। এখানে আগে থেকেই আমি কিছুটা আলু ভেজে রেখে দিয়েছি। আলুগুলোকে ডুমো ডুমো করে এইভাবে কেটে নিয়ে নুন আর হলুদ দিয়ে তেলে খুব ভালো করে ভেজে নিয়েছি, একেবারে সেদ্ধ করে নিয়েছি। এবারে এঁচোড়গুলো এতে ঢেলে রেখে দিলাম। আবারও ওই কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এতে কেটে রাখা কিছু ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটস মানে আছে এখানে কাজু আর কিশমিশ। আপনারা যদি চান চিনে বাদামও দিতে পারেন, আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন, তবে এতে কিশমিশটা একটু বেশি করে দিলে খুব ভালো লাগে। ভাজা ভাজা মতো হয়ে গেলে দিয়ে দেবো এখানে চিলি ফ্লেক্স 1 চা চামচের মতো, আর দিয়ে দেবো এখানে আদা রসুনের পেস্ট। ভাজা ভাজা করে আবারও দিয়ে দেবো এতে গরম মশলার গুঁড়ো আর একটু ঘি। গরম মশলার মধ্যে ছিল এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা তেজপাতাকে ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। নিয়ে সবগুলোকে খুব ভালো করে ভেজে নিয়ে এই এঁচোড় আর ভেজে রাখা আলুর উপরে দিয়ে দেব। দিয়ে ঠান্ডা হয়ে গেলে একে ভালো করে ম্যাশ করে নেব। আমি এখানে পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করছি, আপনারা যদি চান হাত দিয়েও চটকে নিতে পারেন, তবে চটকানোটা যেন খুব ভালো করে হয়, একদম মিহিভাবে মাখা হয়ে যাবে সব। এবারে দিয়ে দেবো এখানে একটা ডিম। আপনারা যদি ডিম না দিতে চান তাহলে সেক্ষেত্রে এখানে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো বা ময়দাও দিতে পারেন, এটা বাইন্ডিংয়ের জন্য দেয়া হচ্ছে। দিয়ে খুব ভালো করে ডিমটাকে দিয়ে এই এঁচোড়ের সঙ্গে মাখিয়ে নেব। নিয়ে হাতে অল্প করে একটু তেল নিয়ে নেব।
নিয়ে অল্প একটু এঁচোড়ের এই মাখাটাকে নিয়ে নেব, নিয়ে গোল বলের মতো তৈরি করে নেব। বলের মতো করে নেওয়ার পরে এবারে এটাকে নিয়ে নিয়েছি একটুখানি কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারের মধ্যে রোল করে নেব খুব ভালো করে। আমি এখানে কর্নফ্লাওয়ার ইউজ করছি, আপনারা যদি চান ময়দা বা চালের গুঁড়োতেও এরকম রোল করে নিতে পারেন। এই যে দেখুন, একটা গোল বলের মতো করে তৈরি করে নেব। এরকমভাবে সব কোপ্তাগুলোকে আমি গড়ে নেব। এই যে সমস্ত কোপ্তাগুলো গড়া হয়ে গেছে। এবারে একটা কড়াই চাপিয়ে দিচ্ছি, দিয়ে এখানে নিয়ে নিচ্ছি আমি বেশ খানিকটা সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব, নিয়ে এক এক করে কোফতাগুলোকে ভেজে নেব। একসঙ্গে অনেকগুলো কোফতা দেব না, একটা একটা করে ভেজে নেব। একটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে দুই পিঠ, তারপর আরেকটা কোফতা দেবো এতে। তা নাহলে কোফতাগুলো একসঙ্গে জড়িয়ে যেতে পারে বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখুন, একটা কোফতা একটু ভাজা মতো হয়ে গেলে তারপর আরেকটা ছাড়বো, সেটাও আরেকটু ভাজা হয়ে গেলে তারপর আরেকটা কোফতা ছাড়বো। এরকম একের পর এক কোফতা ছাড়তে হবে, একসঙ্গে নয়। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। এই যে সবগুলো ভাজা হয়ে গেছে। এটা এমনি শুধু শুধুও খেতে কিন্তু খুব ভালো লাগে ঝোলে দেওয়ার আগেই। এটা অনেকটা এঁচোড়ের কাটলেটের মতোই লাগে খেতে, শুধু এঁচোড়ের কাটলেটের বাইরে একটা ক্রাম্প কোট দেওয়া থাকে, সেটা দেয়া নেই। এটা এমনি স্ন্যাক্স হিসেবেও কিন্তু সার্ভ করা যেতে পারে। এবারে নিয়ে নিচ্ছি একটা কড়াই, কড়াই দিয়ে দিচ্ছি এখানে ভাজা যে তেলটা ছিল, এঁচোড়ের যে কোফতাগুলো ভেজেছিলাম সেই তেলের 1 টেবিল চামচ তেল নিয়ে নিয়েছি। নিয়ে এবার এতে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়নে, আর দিয়েছি তেজপাতা। একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে দিয়ে দেবো এখানে বেটে রাখা পেঁয়াজ। তবে একেবারে মিহি করে বাটিনি, আমি একটু গোটা গোটা করে বেটে নিয়েছি পেঁয়াজটাকে। পেঁয়াজটা ভাজা ভাজা মতো হয়ে গেলে দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে আদা রসুনের পেস্ট। এই লঙ্কাটা কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার নয়, এটা নর্মাল লঙ্কার গুঁড়ো। একটু ভাজা ভাজা মতো করে নিয়ে দিয়ে দেবো এতে বেটে রাখা টমেটো। এখানে নিয়েছি আমি একটা গোটা বড় সাইজের টমেটো, নিয়ে দিয়ে দিলাম এখানে। টমেটোটা বেশ ভাজা ভাজা মতো হয়ে গেলে দিয়ে দেবো লবণ প্রয়োজন মতো এখানে, আর দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। সবগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। তবে টক দই যখনই দেব তখন কিন্তু আঁচটাকে একেবারে সিমে করে দেব, তা নাহলে দই ফেটে যেতে পারে। দিয়ে দেবো এখানে একটু চিনি। আমি এখানে 1 চা চামচের মতো চিনি দিয়েছি, আপনারা যে যেরকম মিষ্টি খান সে অনুযায়ী চিনি দেবেন। এবারে মশলাটা বেশ ভাজা ভাজা মতো হয়ে গিয়ে তেল ছেড়ে দিলে দিয়ে দেবো এখানে 1 কাপের মতো জল। জলটা খুব ভালো করে যখন ফুটে উঠবে তখন ঝোলের মধ্যে দিয়ে দেবো আমি এই কোফতাগুলোকে। কোফতাগুলোকে দিয়ে খুব বেশি ফোটানোর দরকার নেই, কেননা সবগুলোই সেদ্ধ করাই ছিল। এবারে ওপর থেকে দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা ধনে পাতা আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম এখানে 1 চা চামচের মতো ঘি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের এঁচোড়ের কোপ্তা কারি। আপনারা যদি চান এখানে ভেজে রাখা আলুও দিতে পারেন, সেটাও খেতে অসাধারণ লাগে। আর আমি আজকে সার্ভ করেছিলাম এটাকে লাচ্ছা পরাঠা দিয়ে, মিনি লাচ্ছা পরাঠা। তবে লাচ্ছা পরাঠার রেসিপিটা আজকে আমি শেয়ার করছি না আপনাদের সঙ্গে, এটা আরও একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। এই পরাঠার সঙ্গে কোফতা কারিটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। চাইলে আপনার রুটি বা ভাত বা সাদা পোলাও, খুশকা পোলাওয়ের সঙ্গেও এটা সার্ভ করতে পারেন, অসাধারণ লাগবে খেতে। লাচ্ছা পরাঠাগুলোকে এরকমভাবে একটু ভেঙে দেবো যাতে লাচ্ছাগুলো খুব ভালো করে খুলে যায়। আমি লাচ্ছা পরাঠা দিয়ে সার্ভ করছি এখানে, আপনারা চাইলে রুটি, লুচি, ভাত, সাদা ভাত বা খোসকা পোলাওয়ের সঙ্গেও সার্ভ করতে পারেন, অসাধারণ লাগে খেতে। ট্রাই করুন বাড়িতে, তাহলে রেসিপিটি করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এর সঙ্গে আমি দিয়েছিলাম কাঁচা টমেটোর চাটনি। কাঁচা টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে ভালো করে চটকে নিয়েছিলাম, এইটা দিয়ে খেতে অসাধারণ লেগেছিল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।